এজাহার বা FIR এবং সাধারণ ডায়েরি বা জিডি দুটি থানায় অপরাধ সংক্রান্ত তথ্য বা অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে এমন ঘটনা লিপিবদ্ধ করার উপায় হলেও এদের উদ্দেশ্য ও আইনি প্রভাব একেবারেই ভিন্ন। এজাহার হল ফৌজদারি কার্যবিধি এর একশো চুয়ান্ন ধারা অনুযায়ী লিখিত বা মৌখিক তথ্য, যা যে কোনো অপরাধ সংঘটিত হলে পুলিশকে জানানো হয়। এজাহার গ্রহণ করার সাথে সাথেই পুলিশ মামলার তদন্ত শুরু করতে বাধ্য এবং এজাহার মামলা রুজুর প্রথম ধাপ হিসেবে গণ্য হয়। অন্যদিকে সাধারণ ডায়েরি বা জিডি হল পুলিশ আইন আঠারোশো একষট্টি এবং পরবর্তী প্রজ্ঞাপন অনুযায়ী থানার দৈনন্দিন কার্যক্রমের অংশ হিসেবে রক্ষিত নথি, যেখানে অপরাধ বা অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে এমন সাধারণ ঘটনা যেমন হারানো জিনিসপত্র, সন্দেহজনক আচরণ, পারিবারিক বা সামাজিক বিরোধের আশঙ্কা ইত্যাদি লিপিবদ্ধ করা হয়। জিডি করা হলে সঙ্গে সঙ্গে মামলা শুরু হয় না, তবে কোনো বিশেষ পরিস্থিতিতে পুলিশ চাইলে সেটিকে তদন্ত বা মামলায় রূপান্তর করতে পারে। তাই বলা যায়, এজাহার হলো অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ ও মামলার সূচনা বিন্দু, আর জিডি হলো তথ্য সংরক্ষণ বা ভবিষ্যৎ আইনি প্রমাণ রাখার একটি ব্যবস্থা। সুপ্রিয় দর্শক, আইন জানা প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত জরুরি, কারণ সঠিক আইনি জ্ঞান আমাদের অধিকার রক্ষা করতে সহায়তা করে এবং অযথা হয়রানি থেকে মুক্ত রাখে। একই সঙ্গে আমাদের প্রত্যেকের উচিত আইনকে সম্মান করা এবং আইন মেনে চলা, যাতে সমাজে শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন বা আমাদের ফেসবুক গ্রুপে যোগ দিতে পারেন। ভালো থাকবেন সবাই।